নমস্কার সকলকে। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যার মধ্যে আমি আপনাদের বলবো 2024 সালে ras purnima কবে রয়েছে এবং সঠিক সময় কখন রয়েছে। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে ras purnima বা ras yatra পালন করা হয়। এই সময় রাধাকৃষ্ণ রাসলীলা করেছিলেন, তাই এই উৎসবটি বৈষ্ণব এবং হিন্দু সমাজের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। 2024 সাল ও বাংলার 1431 সালে ras purnima রয়েছে কার্তিক মাসের 29 তারিখ এবং ইংরাজির নভেম্বর মাসের 15 তারিখ শুক্রবার। ras purnima তিথি রয়েছে পূর্বদিন অর্থাৎ 14ই নভেম্বর ভোর 5টা 13 মিনিট থেকে পরবর্তী দিন অর্থাৎ 15ই নভেম্বর রাত্রি 3টে 2 মিনিট পর্যন্ত। তাই পূর্ণিমার জন্য রাত্রিকালীন পূজা হবে 15ই নভেম্বর সন্ধ্যার পর। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।